সকলকে শুভেচ্ছা।
আর ওটা দেন।
15 Minutes in Literature আজকে আমরা কথা বলবো একটা গায়কী নাম
কটা আসছে এটাতে?
4935।
তানসেন। কেমন আছো?
খুব ভালো।
তাহলে তানসেন, তোমার বেড়ে ওঠা কোথায়?
তো বেশি
হ্যাঁ, আরে ঝামেলা সকাল 6:30।
আমার বেড়াটা নন্দীগ্রামে, নন্দীগ্রাম।
নন্দীগ্রাম। এটা কি চলন বিল সংলগ্ন না ওইদিকে?
বস, এটা কি ওটা পূর্বেরটা অ্যাড করে দেন?
এটা হচ্ছে বগুড়ার শেষ সীমানা, ওদিকে রানীনগরের কাছাকাছি।
না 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 না, বই এটা তো আরো কাজ আছে, তো কাজ হয়নি তো,
মানে আমার পরে আর বগুড়া ডিস্ট্রিক্ট
বড় হয়ে আছে।
তাহলে চলন বিলের অধ্যুষিত না হলেও চলন বিলের আবছা তোমার উপরে পড়েছে, স্বাভাবিকভাবেই কবিত্বের একটা সৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল।
কালকে হয়তো বা আসতে পারি আবার, বুঝছেন?
তুমি কি কবিতা টবিতা লিখছো?
আজকে তো আর নিয়ে যাওয়া সম্ভব হবে না, আপনি প্যাকেট করে রাখেন।
লিখছি বলতে ওইটা বলা যাবে না, তবে যখন মাঝে সাঝে একটু কবিতার লেখার ইয়ে হয়, মানে আগ্রহ তৈরি হয়,
এই যে
আগ্রহ চলে আসে।
তখন হয়তো দুই চার লাইন আপন মনে লিখে লিখে খাতায় বন্দি করে।
কোনো কবি কি পর মনে কবিতা লিখছে?
এই তিনটা
পর মনে
এর মধ্যে তুলে দেওয়া গেল নি,
সবই আপন মনে কবিতা লিখছে।
ওই তো
কোথায় লেগে ফেল দিলাম যে আপনি আগে বাইর করে দিলে তো একটা নিয়ম
কবিতায় সৃষ্টি হয় আপন মনে। যাই হোক, তুমি তো লিটারেচারের ছাত্র, তোমার লিটারেচারের ব্যাকগ্রাউন্ড বলো, মানে কোথা থেকে লিটারেচার কমপ্লিট করলা, কোন প্রতিষ্ঠান থেকে,
আচ্ছা, অসুবিধা নাই, আপনি ওই শুধু ওই ওই প্যাকেটের মধ্যে দিয়ে বুঝছেন?
লিটারেচারের
না রে, স্বাভাবিক স্বাভাবিক।
যে ডিগ্রিটা করলা কোন প্রতিষ্ঠান থেকে নিলে?
সকাল থেকে একটা কাজ লে তখন তাহলে তো এরকম।
Honours masters,
হ্যাঁ, অনার্স মাস্টার্স।
বস,
অনার্স মাস্টার্স আমার এখানে
আচ্ছা, এই যে ওটা ওটা দেন, আর এই যে এটাতে
এখানে বললে তো মানুষ বুঝবে না, প্রতিষ্ঠানের নাম বলো।
আর কটা লাগবে?
দেন, দু একটা দেন, দুইটা
সরকারি আজিজুল হক কলেজে ইংলিশে অনার্স মাস্টার্সও করলো ইংলিশে।
একটু দিয়ে এখানে ইয়ে মেরে
এখন যত সামান্য হোক তোমার ইংরেজি লিটারেচার সম্পর্কে বেশ একটা ধারণা আছে।
আসবে না, আবার ফোন দিবে না, চেক
থাকা দরকার।
এখন ইংলিশ লিটারেচারের কোন কবি বা কোন রাইটার তোমার উপর প্রভাব বিস্তার করছে, এমন হয় না?
ভেরিফিকেশনের জন্য দিবে নাকি বলার দরকার নেই। বলবে যে কোনো বইয়ে নেট প্রাইস, কোনো বইয়ে 25%, কোনো বইয়ে 30%।
কে প্রভাব বিস্তার করছে?
বোঝা গেছে কথা?
জন কিটস
জন কিটস।
পেন বাইরে গেল না?
দুই একটা লাইন বলতে পারবা জন কিটসের?
লাইন হয়তোবা
কালকে নিয়ে আসবো,
চোদ্দ।
জন কিটস তো রোমান্টিক কবি, তুমি কি রোমান্টিক?
হুম,
ইয়েস, অবশ্যই।
আমি জানি না।
জানি না।
পেশা জীবনে এখন তুমি শিক্ষকতা করছো,
নিউজ কর্নার খুব একটা সুবিধা না, সুবিধা না,
তাহলে তোমার আর কি ভালো লাগে? শিক্ষকতা তো পেশা, নন পেশা মানুষের থাকে যেটা
হুম,
ওটাই ওটাই।
ভালো লাগার থেকে মানুষ।
আমি আমার টাকা দিয়ে জিনিস
ভালো লাগে বলতে ঘোরাঘুরি, নতুন নতুন মানুষের সাথে
একে তো
ধর্মের বিষয়টা নাই নাই নিয়ে আসে।
ইন্টারাকশন তৈরি হয়, নতুন কোনো জায়গায় যাওয়া, সেই এলাকার কালচার,
আর
না, সমস্যা ইদানিং অনেকেই কমপ্লেন করতেছে।
সে এলাকার মানুষের জীবনযাপন, তারপরে ওয়েদার একটা বিষয়, নতুন প্লেস
টাকা দিছি, টাকা নিছি, তাই তো?
ভ্রমণ ছিল।
হ্যাঁ, টাকা দিয়েছি বস, আমি 100 টাকা দিয়েছি আপনার।
তাহলে আপনি যে পরে যে বইগুলো, এটার মধ্যে এটা সহ একবারে তুলে দেন।
তুমি কি পড়াশোনা করছো? মানে সাহিত্যের পাঠ টাট করতে ভালো লাগে?
বস, সন্ধ্যার পরে কথা।
এখন কি পড়ছো?
এখন আইএলটিএস এর প্রিপারেশন নিচ্ছি।
এটা বেশ সাহিত্য।
বিদেশে যাওয়ার খুব ইচ্ছা আছে নাকি?
ইয়েস।
এটা সাহিত্য না,
হ্যাঁ,
বিদেশে যাওয়ার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ ইচ্ছা আছে।
বিদেশে যাওয়ার ইচ্ছা আছে? কোন দেশ?
এটা যে কোনো দেশ, বাংলাদেশ ছাড়া।
যে কোনো দেশ, বাংলাদেশ ছাড়া।
সব দেশ কি আইএলটিএস গ্রহণ করে?
না, সব দেশে
না নিলেও নিবে।
1 2 3 4 5 6 7 8 9 10 11
আইএলটিএস করবে, টফেল করবে, আইএলটিএস এর প্রস্তুতি নিলে টফেলের প্রস্তুতি হয়ে যাবে।
এখন একটা খুব জোরালো আওয়াজ শোনা
3 2 25। আজকে হলো 25 কপি।
পরে যেটা দিলে
যায়, যেটাকে আমরা জনশ্রুতিও বলতে পারি, যে এখনকার প্রজন্ম পড়াশোনা করে না।
18 আর 8,
25 হলো নাকি?
এটাকে তুমি আসলে কোন দৃষ্টিতে দেখো, সত্যি নাকি মিথ্যা?
18 আর 8,
অবশ্যই এটার ভিতরে মানে 50-50 আছে, পড়াশোনা করে বা করে না, এটা আসলে ডিপেন্ড হচ্ছে যে
ঠিক আছে, এটা এটা তো পড়ে
আচ্ছা
প্রযুক্তি যেহেতু অ্যাভেলেবেল,
লাল লাইন দিব বলি।
আচ্ছা ঠিক আছে, তাহলে টোটাল কত হলো?
এই জন্য প্রযুক্তির ডার্ক সাইডে বলতে পারেন যে পড়াশোনা বিমুখ, কিন্তু মোবাইল যে শুধু পড়াশোনা বিমুখ করছে তা না, নতুন ইনফরমেশন কালেকশন
26 কপির সাথে এটা হচ্ছে 26
ওটার সাথেই ধরে।
করছে মোবাইল অ্যাডিক্টেড হয়ে হওয়ার কারণে যে পড়াশোনা বাদ হয়ে গেছে।
31 আর হচ্ছে 156, 156 যোগ 31, 187 কপি।
অনেকে বইয়ে মোবাইলে পড়াশোনা করে, অনেক ছাত্রছাত্রী আছে যারা অ্যাফোর্ড না বই কেনা, মোবাইলে যান পিডিএফ পড়তেছে, অন্য সাহিত্য পড়তেছে, এটা বলা মুশকিল।
ওকে, লিস্টটা নিলাম।
না, মোবাইলের ব্যাড ইফেক্টও আছে, আবার গুড ইফেক্টও আছে।
গুড ইফেক্ট।
তবে আমার কাছে যেটা মনে হয় যে বয়সের কারণে হোক আর অন্য কোনো কারণে হোক, যেমন আমি সারাক্ষণ মোবাইলের উপরেই থাকি, এমনকি কবি রাহেন রাইন কিংবা রোজালিন স্ট্যালিন কিংবা বলো ইমতিয়াজ মাহমুদ, এরা যে
রায়ন কি, রায়ন কি?
রায়ান রাইন
দুই একটা কবিতা আজকে লিখলো সেটাই সঙ্গে সঙ্গে পোস্ট করতেছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে তরতাজা একটা কবিতা আমি তো মোবাইলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে পড়তে পারি, এটা তো আসলে একটা বিমুখ বলা যাবে না।
হ্যাঁ, সেটা মোবাইল পাচ্ছেন। হ্যাঁ, বিমুখ বলা যাবে না, তবে হ্যাঁ
তারপরে দেখা যাচ্ছে যে এখন অনেক শিক্ষক আছে যারা তাদের ক্লাসগুলো অনলাইনে দিচ্ছে, ফেসবুকে দিচ্ছে।
অনলাইন, হ্যাঁ অনলাইনে যাচ্ছে,
দেখা যাচ্ছে এখানে ঘরে বসেই আমি দেখা যাচ্ছে ঢাকার কোনো বিখ্যাত কলেজের শিক্ষকের ক্লাসটা করতে পারি।
না, আমরাও দয়া করি যেখানে থাকেন ভালো থাকেন, কারণ
তাহলে আসলে এই প্রজন্মকে আসলে আমরা ওভাবে গড় করে পারি না।
বলা যাচ্ছে না। হ্যাঁ, তারপর তো একটা মন্তব্য, কিন্তু
হয়তো তারা বই কম কিনতেছে, বাট পড়াশোনা থেকে আসলে দূরে নাই। তারপর আমরা দেখলাম হচ্ছে গাপটিতে যে লেখাগুলো আসলো
ঠিক আছে সাইমুল ভাই, তারপর কথা হবে।
হুম
এগুলো যদি না পড়তো তারা,
এটা রাখলে কি অসুবিধা আছে?
তাহলে জানতে পারতেন না,
24-এর আন্দোলন এগুলো আমরা দেখলাম।
আমি যত্ন করে রাখতেছি, এটা তো আমার বই,
জানতে পারতেন।
যেমন হচ্ছে আমরা 24-এর জহির রায়হানের
ঠিক আছে, রাখেন,
এটা আমার দায়িত্ব।
উক্তি পাইলাম,
হুম
সুন্দর করে একটু রেখে দেন।
আসছে ফাগুনে আমরা দ্বিগুণ
আবার দ্বিগুণ হব, আরেক ফাল্গুনের
হুম
তা দেখাবো ইনশাল্লাহ।
প্রকাশ, নিশ্চয়ই এরা পড়াশোনা করছে।
অবশ্যই পড়েছে।
অবশ্যই
তাহলে এইটা আসলে আমরা বলবো যে এরা জনশ্রুতি এবং
জনশ্রুতি।
সংখ্যায় বেশি হয়তো পড়ে না,
চিরকালই বারবার থাকে।
হুম
কিন্তু তোমার ভিতরে ঢুকলো না, সেটাকে দাঁড়ায় থাকে।
এখন তোমার শিক্ষার্থীরা যারা ইংরেজিতে একটু দুর্বল, এবং আমি এটা দেখেছি যে এই দুর্বলতা চিরকালীন দুর্বলতা।
হুম হুম
ইয়েস, ছোটবেলায় ইংলিশ পড়লে দরকার
কারণ আমি দেখলাম যে থ্রি থেকে যে ইংরেজি প্রাইভেট পড়া শুরু হয়, বিসিএস পরীক্ষা দিতে যাও প্রাইভেট পড়ে, এই বিষয়ে তোমার মূল্যায়ন কি? আসলে কি এটা কি চিরন্তন প্রাইভেটই থাকবে না আসলে মূল কারণ?
এটা না না না, এটা হচ্ছে যে একে তো বিদেশি ভাষা, আর একটা হচ্ছে যে এটা ওই যে বাপ দাদার পৈতৃক সূত্রে কিছু জিনিস পায় না মানুষ, একটা ফেয়ার একটা জিনিস পায় যে ইংরেজি একটা কঠিন ভাষা, ইংরেজি কঠিন সবাই পারে না। এই যে আপনার কোনো জিনিসে না পড়তে, না ধরতে, না জানতে এই যে একটা ভয় তৈরি হয়, আর ভয় যেখানে তৈরি হয় সেখানে উইকনেস থাকে মানুষ। এই ভয়ে অন্যান্য অন্যান্য সাবজেক্টের পাশাপাশি ইংরেজি পড়েই কম,
ওই জন্যই সমস্যাটা হয়েছে। এটা এটা এটা
এই জন্যে এই মানে ঘাটতিটা থাকে যায় আসলে।
তাহলে এই ঘাটতিটা উত্তরণ হচ্ছে না কেন? এটা কি কমার্শিয়াল পারপাসে উত্তর হচ্ছে না নাকি অন্য কোনো কারণ আছে?
এটাই ভয়টাকে আগে দূর করা লাগে। এটার পিছনে ওভারঅল সবারই দায়িত্ব আছে, শিক্ষকের যেরকম দায়িত্ব আছে, পাশাপাশি গার্ডিয়ানেরও দায়িত্ব আছে, আবার কি বলে সরকারেরও একটু নজর দেওয়া দরকার। ম্যাক্সিমামই দেখবেন যে পরীক্ষায় মানে ইউনিভার্সিটিতে ইংরেজি পাশ করে বিদায় ভর্তি হতে পারে না, তার মানে
কিন্তু এরা কিন্তু ইংরেজি প্রাইভেট পড়ছে এবং 12 মাস পড়ছে।
হ্যাঁ, কারণ ওই যে নাম্বারের পেছনে পড়ছে, ভাষাটাকে করেনি, আয়ত্ত করতে পারেনি, সিলেবাস পড়ছে শুধু, সিলেবাসের বাইরে গেলে ফেল করতেছে সে।
তাহলে আমরা বলবো যে আসলে এখানে কমার্শিয়াল পার্সপেক্টিভ আছে, যে আমরা ভয়কে জিয়ে রাখি, কারণ ভয় থাকলে আমার ব্যবসা থাকবে।
আচ্ছা, এটা জিয়ে রাখি আর ব্যবসাতে
আর একটা কোর্স আমি দেখতেছি যে ইংরেজি গ্রামারের যে কোর্সটা, ইচ্ছে করলে টিচার তাকে, আমি দেখলাম 6-এও যা, 7-এও যা, 8-এও যা, একই টপিক আসতেছে।
একই একই একই, হ্যাঁ একই।
তাহলে আমি যদি এক বছর কষ্ট করে তাকে শিখে দিতে পারতাম, তাহলে সে তো আর আমাকে দ্বিতীয় বছর পড়তে আসবে না।
হুম,
তাহলে আমার ঘর ভাড়া, আমার রাজকীয় লাইফ স্টাইল,
এটা একটা বিষয় হচ্ছে। আর একটা ওই যে আপনার কোনো ভয়, একবার পড়ে রাখলো, পাশ করে গেল, দ্বিতীয়বার ওইটা আর হাত দিও না লাগে, আমি তো পারি।
এইটা একটা গুরুত্বপূর্ণ কথা। আর একটা বুদ্ধদেব বসুর উক্তির সাথে আমি বলতেছি, বুদ্ধদেব বসু বলছে যে সেই ভালো লেখক যে বেশি ভালো পাঠক।
হুম,
তাহলে আমাদের শিক্ষার্থীদের আসলে ওই যে ইংরেজি, বিশেষ করে ইংরেজি টেক্সটের বাইরে কোনো টেক্সট পড়েই না।
পড়েই না, হ্যাঁ,
ইংরেজি টেক্সটটাও ভালো করে পড়ে না।
এখন এই না পড়ার কারণেই তো পাঠকের ঘাটতি, শব্দের অর্থের ঘাটতি, এইসব কারণেই দেখা যাচ্ছে যে আমাদের ইংরেজির ভিত্তিটা নড়বড়ে।
ঘাটতি তৈরি হয়। হ্যাঁ, আর এই যে কিছু ভয় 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 তৈরি করার কিছু প্ল্যাটফর্ম আছে, কিছু মানুষ আছে যারা এটাকে পুঁজি করে ব্যবসা করে খায়।
তুমি যে বইগুলো পড়ো এর মধ্যে কোন রাইটারের বই তোমাকে ভালো লাগে?
হুম, মানে আমার বর্তমানে
বর্তমানে হোক প্রাচীন হোক, মানে যে রাইটার গুলো তোমার বেশি ভালো লাগে সাহিত্যের ক্ষেত্রে।
মূলত ইতিহাস নির্ভর বা রোমান্টিক।
এমন একটা বই সাজেস্ট করো যে পোলাপানের অবশ্যই পড়া দরকার। তোমার কি মনে হয় এমন কোনো বই মনে আছে যে বাংলা হোক ইংরেজি হোক, যে এই বইটা অন্তত এই প্রজন্মের ছেলেদের পড়া দরকার?
বাংলা এই বিভূতির ইয়ে পড়তে হবে, কি বলে,
নাস্তার টাকা মানে
পথের পাঁচালী।
পথের পাঁচালী।
পথের পাঁচালী একটা অনবদ্য মাস্টারপিস, এটা আসলে সবারই পড়া উচিত।
মাস্টারপিস। পড়া উচিত, যেহেতু এখানে ক্যারেক্টার গুলো মোটামুটি ছোট, মানে বয়সে ছোট আর কি, ছোট বলতেছি না যে তাতে আগ্রহ তৈরি হবে।
হুম। তাহলে আমরা আজকে কথা বললাম এ সময়ের পাঠক, শিক্ষক এবং একনিষ্ঠ ব্যক্তি, সাহিত্য সমালোচক তানসেন ইসলাম।
সাহিত্য সমালোচক,
ধন্যবাদ।
রাজনীতি বিশ্লেষক।